আজকে যে চমৎকার প্রভাতে প্রভাতের পাখিদের নিয়ে পরিচালক তারুণ্যের অহংকার জনাব আনিসুর রহমান। পূর্ণিমার চাঁদ যেন জলসার রুটি, মানে ক্ষুধা লাগলে চাঁদকেও রুটি মনে হয়। কি তোমাদের খিদে লেগেছে? কাজ করার জন্য স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন যে চমৎকার আয়োজন করেছে, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। সাথে সাথে তোমরা যারা শিক্ষার্থী, তোমাদেরকে অভিবাদন জানাই। হাতুড়ি কো বাজে মুকুট নিশান। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি কে? Who are you? Where you want to go? তোমরা জানো 2006 সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে। একটা কেবল, অপটিক্যাল ফাইবার কেবল, সেটা সেই Spain, Portugal, Malaysia, Singapore, Philippine এবং পরবর্তীতে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। সেই অপটিক্যাল ফাইবার কেবল এটার কারণেই এবং পরবর্তীতে আমাদের গাজীপুর হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে। একটা চিকন তার, যেটার দৈর্ঘ্য হচ্ছে মাত্র 18,000 কিলোমিটার, সে একটা অপটিক্যাল ফাইবার কেবলের কারণে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে। আজকে যে আমেরিকা কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আমাদের এখানে কি হচ্ছে ফেসবুক লাইভের মাধ্যমে আমেরিকা দেখতে পাচ্ছে। এটি কেন হয়েছে? এই যে অপটিক্যাল ফাইবার কেবলের কারণে। মাত্র 18,000 একটা অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে পুরো পৃথিবী আমাদের হাতের মুঠো চলে আসছে। বিজ্ঞান বলে আমাদের মাথায় যে নার্ভ আছে, যে স্নায়ু আছে, যে তার আছে, প্রায় 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় একটা তারের সাথে যদি আরেকটা তার লাগানো হয় প্রায় 2 লক্ষ কিলোমিটার হবে। তার মানে মাত্র 18,000 কিলোমিটার একটা নার্ভ দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে। তাহলে 2 লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মধ্যে চলে আসবে। এই জন্য তোমাকে জানতে হবে, who are you? তুমি কি বিশ্ব জগতের সম্বন্ধে ধারণা আছে? পুরো পৃথিবীর আয়তন কত জানো? পৃথিবীর আয়তন 52 কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবী, পুরো পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই, এই সূর্যের মধ্যে যদি পৃথিবী ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 18 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। এই পুরো বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে কি বলেছে জানো? আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাহ, you are the noblest nation, you are the best nation. আল্লাহ তাআলা আমাকে বলছে আশরাফুল মাখলুকাত, তুমি সৃষ্টির সেরা জীব। এই বিশ্ব জগতে যা কিছু আছে সব কিছু আমাদের জন্য তৈরি করা হয়েছে, আর আমাদেরকে তৈরি করার জন্য তৈরি করেছে আল্লাহর ইবাদত করার জন্য।
তো সুতরাং তোমাকে জানতে হবে তুমি কে, তোমার দূরত্ব কতটুকু আছে, তোমার মাথায় কতটুকু আছে। আজকে যে কম্পিউটার সবকিছু আমরা দেখতে পাই, তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের নাম শুনেছ। আমি দুদিন আগে বিল গেটসের একটা বই পড়ছিলাম, the road ahead, একটা চমৎকার বই লিখেছেন বিল গেটস। বিল গেটস সেই বইয়ের মধ্যে তার মায়ের একটা কাহিনী লিখছিলেন। তার মা মেরি ম্যাক্সওয়েল, তিনি ছোটবেলায় বিল গেটসকে তিনটি পরামর্শ দিয়েছিলেন। এখানে মারা আছেন, বাবারা আছেন। তিনি বলেছে তোমাকে আমি তিনটি পরামর্শ দিচ্ছি, সে তার বইতে লিখেছে এটা। প্রথম হচ্ছে you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হতে হবে। দ্বিতীয় যেটি বলেছেন বিগার ড্রিম, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় বলেছেন রিড বুক। আপনি জানেন বিল গেটস অক্সফোর্ডের স্টুডেন্ট ছিলেন, কিন্তু অক্সফোর্ড শেষ করতে পারেননি। বিল গেটসের মা যে বলেছে তোমাকে এক্সেপশনাল হতে হবে, বিল গেটস চিন্তা করেছে যে আমি ক্লাস না করে আমাকে প্রোগ্রামিং প্রায় 20 ঘন্টা প্রোগ্রামিং করেছে। আগে শুধু অফিসিয়াল ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হতো। বিল গেটস এমন মাইক্রো কম্পিউটার জনক বলা হয়, এমন কম্পিউটার আবিষ্কার করেছে ঘরে বসে, যেটা তোমার কোলের উপর, ল্যাপটপ কোলের উপর বসে তুমি ইউজ করতে পারো। সেই বিল গেটস যখন এটি আবিষ্কার করেছেন, পরবর্তী তার যে সহপাঠীরা ছিল তারা পড়াশোনা শেষ করে তার মাইক্রোসফটে জব করেছে। বি এক্সেপশনাল, ব্যতিক্রম হতে হবে। তোমাকে এমন একটা গুণ, আগে বলতো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। বাংলাদেশে বর্তমানে অনার্স মাস্টার্স পাস 10 লক্ষ বেকার আছে। তার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা দক্ষ না। তোমাকে এমন একটা গুণ তৈরি করতে হবে যে গুণটা 10 জন থেকে তোমাকে পার্থক্য করবে, তাহলে তুমি জব মার্কেটে তুমি তোমাকে সেল করতে পারবা। আজকে আমাদের অভিভাবকদের মধ্যে আমরা মনে করি না, পাশের বাসার কি বলে ভাবির ছেলেটা ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। পাশে বাসার ছেলেটা গানে ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। আমি ছোট একটা এক্সাম্পল দিই। একবার একটা বনে তারা একটা কম্পিটিশন আয়োজন করেছে, প্রাণীদেরকে, প্রাণী শিশুদেরকে নিয়ে একটা কম্পিটিশন আয়োজন করেছে। সিংহ সেই কম্পিটিশনটা আয়োজন করেছে। যখন আয়োজন করেছে, সিংহ তার ছেলেকে বলে, এ বাবা, তোমার বাবা বনের রাজা, তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে। পরবর্তীতে প্রতিযোগিতা, সেটি হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহের ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, আমার ছেলে লাস্ট হইল। ছেলেকে ডেকে এনে বলে, এই ছেলে, তোমাকে সর্বশেষ সতর্ক করলাম, যদি এরপর ফার্স্ট না হও তোমাকে আমি ত্যায্য করে দিব। পরবর্তী প্রতিযোগিতা আয়োজন করলো উড়ার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহের ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। মেজাজ তো খারাপ সিংহের, সিংহের ছেলে সবার লাস্ট হয়েছে। পরে এনে সিংহকে এনে ডেকে এনে তাকে ত্যায্য করে দিয়ে, তোর মতো ছেলে আমার দরকার নেই। আজকে অভিভাবকরা আমরা মনে করি যে আমার সন্তান সবকিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সেই গুণটা বের করুন।
আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সেই গুণটা বের করুন। আল্লাহ তাআলা প্রত্যেককে উইকনেস এবং স্ট্রেংথ দিয়ে তৈরি করেছেন। আমরা মিস্টার বিনের নাম শুনেছি, শুনেছি না? মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। মিস্টার বিন ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল সে নাটক করবে, ড্রামা করবে, থিয়েটারে অংশগ্রহণ করবে। পরবর্তী সে অক্সফোর্ড থিয়েটারে গিয়ে ভর্তি হয়। অক্সফোর্ড থিয়েটারে ভর্তি হওয়ার পরে দেখা যায় তাকে যে ডায়লগ দেয় সে ডায়লগ বলতে পারে না, তার কথাই বলতে পারে না সে। তখন থিয়েটার থেকে তাকে বের করে দেয়, বলছে না তোমাকে দিয়ে ডায়লগ বলতে পারে না, তোমাকে দিয়ে কি অভিনয় হবে। পরবর্তীতে মিস্টার বিনকে বের করে দেয়। মিস্টার বিন পরে চিন্তা করলো আমাকে এমন একটা অভিনয় আবিষ্কার করতে হবে যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। মিস্টার বিন তার গুণ দিয়ে, তার স্ট্রেংথ দিয়ে সে এমন একটা অভিনয় আবিষ্কার করেছে, পরবর্তীতে অক্সফোর্ডের থিয়েটার তাকে বাৎসরিক প্রোগ্রামে নিয়ে পুরস্কৃত করেছে। সুতরাং আপনার সন্তান হয়তো কথা বলতে পারে না, ভালো কথা বলতে পারে না, আপনার সন্তান দেখতে হয়তো চেহারা সুন্দর না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন একটা স্ট্রেংথ দিয়েছে, সেই স্ট্রেংথটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার। একবার একটা ছেলে, প্লে বয়, খুব সুন্দর ছেলে, চমৎকার ছেলে, সবসময় মেয়েদের পিছনে ঘুরে। তো চিন্তা করলো বিয়ে করবে, তো পড়াশোনা তো করে না, সবসময় মেয়েদের পিছনে ঘুরছে বা মেয়েরা তার পিছনে ঘুরছে। তো পরবর্তী বিয়ে করবে চিন্তা করলো। তো বিয়ে করার জন্য সে যখন যায় তখন বন্ধুদের বললো, বন্ধু চলো একটা মেয়ে দেখে আসি। সে চিন্তা করলো যেহেতু নিজে জব করে না, নিজে কিছু করে না, এমন একটা মেয়ে বিয়ে করবো যে মেয়ে চাকরি করে, তার বেতন দিয়ে চলতে পারবে। পরে একটা মেয়ে দেখতে গেল। মেয়ে দেখার পর গিয়ে দেখে যে বন্ধু দেখে যে মেয়েটা কালো। বন্ধু তো অবাক, কি রে, ছেলে সবসময় সুন্দরী মেয়েদের পিছনে ঘুরে, তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, আর সে বিয়ে করতে আসলে কালো মেয়েকে। তো বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল ঘোলা ভালো, আর জাতের মেয়ে কালো ভালো। বন্ধু তো অবাক হয়ে গেল। বন্ধু বলে যায়, বন্ধু এই তো টেরা। যা বেটা, এটা লক্ষ্মী টেরা। তার মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস স্ট্রেংথে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে। তো সুতরাং আপনার মেয়ে কালো, হতাশ হবেন না। আপনার মেয়ে দেখতে সুন্দর না, হতাশ হবেন না। আল্লাহ তাআলা তাকে একটা স্ট্রেংথ দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ামা সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ তাআলা কোরআনে বলেছে আমি কোনো কিছু আসমান এবং জমিনে অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। তো সুতরাং আপনাকে এমন একটা গুণ দিয়েছে, সেই গুণটা সন্তানের বের করার দায়িত্ব হচ্ছে আপনার। ম্যাক্সওয়েল, মেরি ম্যাক্সওয়েল আরেকটা কথা বলেছেন যে বিগার থিং, বিগার ড্রিম, স্বপ্ন হতে হবে অনেক বড়। আজকে আমাদের ছেলেরা স্বপ্ন দেখে ছোট, তার বাবা স্কুল শিক্ষক, সে স্বপ্ন দেখে স্কুল শিক্ষক হবে। I with due respect to teacher, তোমার বাবা সুযোগ সুবিধা পায় না বলে স্কুল শিক্ষক হয়েছে, কিন্তু তোমাকে স্বপ্ন দেখতে হবে তুমি বিশ্ববিদ্যালয় শিক্ষক হবা। তুমি যদি বলা হয় যে মানুষ তার স্বপ্নের মতো বড়, তার মানে তুমি যতটুকু স্বপ্ন দেখবা ততটুকু তুমি বড়। এই জন্য তোমাকে স্বপ্ন দেখতে হবে বড় করে। পৃথিবীতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার যাওয়ার সুযোগ আছে, সেখানে শিক্ষকতা তোমার সুযোগ আছে।
তো সুতরাং তোমার স্বপ্ন হবে সবসময় বড়। তৃতীয় যে গুণটার কথা বলেছেন, ম্যাচিউর করার জন্য রিড বুক, বই পড়তে বলেছেন। তোমরা যারা, আমরা অনেক সময় শুধু অভিভাবকরা শুধু মোবাইল দিয়ে থাকি, মোবাইলে যখন সে কোনো কিছু একটা দেখে তখন তার মানসিক জগতে চিন্তা করার সুযোগ থাকে না, কারণ সে একটা জিনিস দেখতে পাচ্ছে আর কান দিয়ে শুনছে। কিন্তু যখন বই পড়ে, যখন বইয়ের ভিতরে সে মিনা রাজুর গল্প শুনে, তখন তার মনোজগতের মধ্যে মিনা রাজুর একটা অবয়ব তৈরি হয়। এই জন্য আপনার সন্তানকে বই পড়তে দিবেন। রিড বুক। আল্লাহ তাআলা কোরআনে প্রথম আদেশটাই করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন পড়ো। প্রথমে more you read, more you learn. তুমি যত বেশি পড়তে পারবা তত বেশি জানতে পারবা। আল্লামা ইকবাল পাকিস্তানের জাতীয় কবি ছিলেন, তিনি সেটা চমৎকার কথা বলেছেন, বলেছে দুনিয়া সে মাকসুদ হয়, আমাদের দুনিয়া আসার উদ্দেশ্য কি? মাদ্রাসায় ওয়াতান আপনা, মাদ্রাসা হচ্ছে আমার বিদ্যালয়, হচ্ছে আমার দেশ। মরহেদাম কিতাব উসে, আমি কিতাবের উপর পড়তে পড়তে মরে যাব। ওয়া খেদাম কাপন আপনা, আর কিতাবের যে পাতা, সে পাতা হবে আমার দাফনের কাপড়। তো সুতরাং তোমাকে পড়তে হবে অনেক বেশি, চমৎকার করে পড়তে হবে। এই তিনটি জিনিস যদি তুমি মেকশিওর করতে পারো, তুমি পরিশ্রম করতে হবে, কোনো বিকল্প নেই। পৃথিবী পরিশ্রম যারা করেছে তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফিরান নাই। আমরা সবসময় বলি তকদিরে যেটা আছে সেটা, কারণ হাদিস আছে আত-তাকদিরু লা ইয়ারুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না। তো আমরা চিন্তা করি তকদিরে আছে যেটা আমি ততটুকু যাব না, আপনাকে আল্লাহ এটা বলে নাই, তকদির আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, তবে দোয়া এবং কাজ করলে তোমার তকদির পরিবর্তন হবে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন ওয়ালাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। মানুষ যতটুকু চেষ্টা করে সে ততটুকু পায়। এবং আল্লাহ